ভাই, কালকে ইন্টার মিয়ামি পিএসজির কাছে হেরে গেছে, তাই না? একবার একটু লক্ষ্য করুন, psg আর ইন্টার মিয়ামির লেভেলটা দেখেন। psg আর ইন্টার মিয়ামির পরিসংখ্যানের দিকে একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। যারা ইন্টার মিয়ামি হারাতে ট্রোল করতেছেন, হ্যাঁ মানি আমিও ব্রাজিল সাপোর্টার, চাইলে আমিও ট্রোল করতে পারি। তবে হ্যাঁ, আমি আর্জেন্টিনাকে ট্রোল করি মাঝে মাঝে, কিন্তু মেসিকে নিয়ে আমি কখনো ট্রোল করি না। এখানে জিনিসটা বুঝবেন আপনি, psg কিছুদিন আগে কিন্তু চ্যাম্পিয়ন লিগে শিরোপা জিতছে। তারা ইউরোপের ভিতরে বর্তমান 1 নম্বর আছে। রিয়াল মাদ্রিদ আপনি বলেন আর বার্সেলোনা বলেন, তাদেরকে টপকে কিন্তু শিরোপা জিতছে চ্যাম্পিয়ন লিগে। তাদের লেভেলটা কিন্তু বর্তমানে হাই লেভেলে আছে। তাদের হাকিমি আছে, ডুসিরো ডুয়ে আছে, তারপরে উসমান না কি যেন একটা আছে। বর্তমানে সেরা সেরা প্লেয়ার কিন্তু পিএসজিতে আছে। এখন যদি আপনি ইন্টার মিয়ামির সাথে পিএসজিকে যদি এক করেন তাইলে তো হবে না। খেলার ভিতরে হার জিত আছে। হ্যাঁ, ইন্টার মিয়ামি জানতো, আগের থেকেই জানতো হয়তো তারা পিএসজির সাথে এই ম্যাচটা জিততে পারবে না। তবে খেলা তো একটু হলেও একটু আশা ছিল, যেহেতু সেখানে লিওনেল মেসি রয়েছে, বিশ্ব সেরা তারকা, সে থাকলে একটু ভরসা করলেও করতে পারবে তারা। সাথে সুয়ারেজ আছে, কিন্তু মেসির সাথে ভাই কি বলবো, সুয়ারেজের কোনো ই পাওয়া যায় নাই। শেষ বয়সে এসে তারা তেমন করে আর পারফরমেন্স করতে পারতেছে না। সেই দিক দিয়ে হয়তো 4টা গোল খাইছে ইন্টার মিয়ামি। শুরুতেই মনে করেন হাফ টাইমের আগে 4টা খাইছিল, পরে একটু ইন্টার মিয়ামি পরের অর্ধে মনে করেন ভালোই চাপ দিছে, বুঝছেন? যাই হোক, এখন আপনি কি বলবো ইন্টার মিয়ামি প্লেয়ার কথা, ভাই মেসি বিশ্ব সেরা, তাকে একটু পাস দে, তার কাছে বলটা দে, নিজেরা নিজে গোল দিছে। তাহলে বোঝেন এত একটা নর্মাল দলে যে যদি মেসি খেলে তাইলে তার দোষ আমি আর কি দিব। হ্যাঁ জানি এত বড় গুরুত্বপূর্ণ একটা ম্যাচে লিওনেল মেসি জ্বলে উঠতে পারলো না, তার রান রেটও তেমন না, 6 পয়েন্ট কত যেন দেখলাম। ভাই বুঝতে হবে, প্লেয়াররা যদি আপনার কাছে বলটা পাস না দেয় তাহলে আপনি কি করে গোল দিবেন, কি করে? আপনি তো আর ওই সাইডে ডিফেন্ডে যায় বল এনে আসবেন না, বুঝতে হবে। যাই হোক, খেলার ভিতরে হার জিত আছে, তো ইন্টার মিয়ামি হারছে, ক্লাব বিশ্বকাপ থেকে বিদায় নিছে, তো এই নিয়ে মেলা টোল করার কিছু নাই। যাই হোক, মেসি বিশ্ব সেরা প্লেয়ার, এটা মানতে হবে। নেইমার যদি কন্টিনিউ থাকতো, নেইমারই হয়তো সবার উপরে থাকতো। যাই হোক, বাদ দিই, ক্লাব বিশ্বকাপ থেকে ইন্টার মিয়ামি ছিটকে গেল। বাকি আজকে রাত্রেই মনে হয় ইন্টার মিলান ভার্সেস ফ্লুমিনেন্স, হয়তো ব্রাজিলের একটা ক্লাবের সাথে খেলা আছে। এখন এইটা দেখা যাক, এটা আমরা বিদায় দিতে পারি কিনা ইন্টার মিলানকে। হ্যাঁ, এবারে ক্লাব বিশ্বকাপে ব্রাজিলের যে কোনো একদল ফাইনাল খেলা লাগবেই, কারণ তারা দারুণ ছন্দে আছে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে ফলো করবেন, ইউটিউবে থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেখবেন। আর আমার চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও পাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।